প্রতিটা রাজ্যকে অমিত শাহ স্বরাষ্ট্র দপ্তর চিঠি পাঠাচ্ছে অবৈধ ভোটারকে চিহ্নিত করে তাদেরকে চিহ্নিত করে তাদের যে দেশের সেই দেশে পাঠিয়ে দেওয়া। বাংলাদেশ এবং মায়ানমার, বাংলাদেশের মুসলিম এবং মায়ানমারের মুসলিমদের চিহ্নিত করে তাদেরকে তাদের দেশে ফেরত পাঠাতে হবে, অবৈধভাবে এখানে রাখা যাবে না বা তাদের ভোটার করা যাবে না। এটা নিয়েই যত গোল বেঁধেছে, সমস্ত রাজ্যগুলো মানছে, শুধু পশ্চিমবঙ্গ বাদে। ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে প্রত্যেকটা রাজ্য, সমস্ত রাজ্য, সব রাজ্য, সব রাজ্য মানে ভারতবর্ষের যত রাজ্য আছে সব রাজ্যই এটা মানছে। অর্থাৎ এই চিঠি পাঠিয়েছে স্বরাষ্ট্র দপ্তর, প্রত্যেকটা রাজ্য তার দেশে যে অবৈধ ভোটাররা, অবৈধ মানুষজন এসে রয়েছে তাদেরকে তাদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে। যেমন ধরুন কেরালা, কেরালা সিপিএম এর বামফ্রন্টের রাজত্ব, সেখানে বামফ্রন্ট ক্ষমতায় আছে, তারাও কিন্তু এই পদ্ধতি শুরু করেছে যে আমাদের রাজ্যের টিএমসির বন্ধু মমতা ব্যানার্জির বন্ধু তামিলনাড়ু, যেখানে ডিএমকে সরকার আছে, স্টালিনের সরকার, তারাও কিন্তু এটা শুরু করেছে। আবার পাঞ্জাব, পাঞ্জাবে আম আদমি পার্টির ক্ষমতা, সেও আমাদের মুখ্যমন্ত্রীর প্রিয় পাত্র, প্রিয় বন্ধু, তারা রাজ্যেও কিন্তু শুরু হয়েছে। আবার কর্ণাটক, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীর কংগ্রেস ক্ষমতায়, সেখানেও শুরু করেছে এই রোহিঙ্গাদের বিতাড়ন, রোহিঙ্গা মুসলিমদের বিতাড়ন, বাংলাদেশের মুসলিমদের বিতাড়ন করছে। কিন্তু যত সমস্যা শুধু পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের সমস্যার শেষ নেই যে এখানে। অথচ এই এই মুখ্যমন্ত্রী দুই হাজার চার সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত প্রচণ্ড আন্দোলন করেছিল এই অবৈধ বাংলাদেশি ভোটারদের উৎখাত করবার জন্য, এবং তারা আন্দোলন ছিল অবৈধ নাগরিকদের যারা এদেশে এসে বসবাস করছে এবং তারা এখানকার ভোটার হয়ে বামফ্রন্টকে ভোটে জেতাচ্ছে, এই অভিযোগ নিয়ে দিল্লির পার্লামেন্টে পার্লামেন্টকে তোলপাড় করে ফেলেছিল। এবং সেটা নিয়ে যখন স্পিকার তার কথায় খুব একটা গুরুত্ব দেয়নি, কর্ণপাত করেনি, তখন স্পিকারের মুখের উপরে কাগজপত্র ছুঁড়ে মেরেছিল। এটাই হলো মমতা ব্যানার্জির কারিশমা, এবং তিনি এটা করে দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসেছিলেন। আর এখন এখন তিনি এই রোহিঙ্গাদের তাড়াবেন না, বাংলাদেশি মুসলমানদের তাড়াবেন না। দেখেন, শোনেন কি বলেছেন মমতা ব্যানার্জি, শুনুন আগে, তারপরে আবার ব্যাখ্যা করছি।
সেটা হচ্ছে পয়লা আপনার জুলাই মাসে পাঠিয়েছে procedure for deportation of illegal Bangladeshi nationals Rohingya, এটা তো পাঠিয়েছে, প্লাস আবার একটা পাঠিয়েছে আমাদের কাছে লেটেস্ট যেটা পাঠিয়েছে, ওরা সেন্ট্রাল ফোর্স থেকে আমাদের বলছে একটা নোডাল অফিসার তৈরি করতে, যারা কিনা গিয়ে ওখানে মানুষকে বাদ দেবে, ভোটার লিস্ট থেকে বাদ দেবে, বাংলার পরিচয় থেকে বাদ দেবে, বাংলার অস্তিত্ব থেকে বাদ দেবে। বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস। বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না।
কে মাছ খাবে, কে মাংস খাবে, কে ডিম খাবে, কায় কার মাথা খাবে, সব ওরা ঠিক করে দিচ্ছেন। এত সহজ নয়, বাংলা এসব মানবে না। সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে। মনে রাখবেন, আমার কাছে পুরো লিস্ট আছে। আমি এখনো জানি না বাংলাদেশে কত লোককে ফেরত পাঠিয়েছেন। এই দেখুন, লিখছে all state government U T administration shall set up adequate holding center in each district under the police of state U T to detain illegal illegal immigrants from Bangladesh, Myanmar. এই দেখুন, ইউনিয়ন হোম মিনিস্টার এবার আমাদের কাছে একটা চিঠি পাঠিয়েছে সাতই জুলাই, এই এগারোই জুলাই। তাতে বলছে the same subject, ভালো করে শুনুন, indicating the list of nodal officers of the central force who should be contacted by the state government. Why central force? এখানে স্টেট ফোর্স কাজ করবে। Why central force? আগে পহেলগাঁও সামলাও, কাশ্মীরকে পাহারা দাও, বর্ডারকে পাহারা দাও। অনুপ্রবেশকারী তো তুমি তোমরা ঢোকাও, ওটা তো আমাদের হাতে নেই। কাস্টমস আমাদের হাতে নেই, সেন্ট্রাল এক্সাইজ আমাদের হাতে নেই, রেল আমাদের হাতে নেই, সিভিল অ্যাভিয়েশন আমাদের হাতে নেই, বর্ডার আমাদের হাতে নেই। কি ভেবেছো ইডি আর সিবিআই পাঠিয়ে সবাইকে ধরবে আর সবাইকে জেলে পাঠাবে? সবাই রোহিঙ্গা। বাংলায় কথা বললে, বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন, চুনকে চুনকে, কে হিন্দু কে মুসলমান।
যে চিঠিগুলো এসেছে সেই চিঠিতে নোডাল অফিসার নিয়োগের কথা বলা হয়েছে এবং সেন্ট্রাল ফোর্স থেকে কাউকে নোডাল অফিসার নিয়োগ করতে বলা হয়েছে। এটাতেও আমাদের মুখ্যমন্ত্রীর আপত্তি। যাই হোক, আপনারা শুনুন যে এরপরই পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা তিনি কি বললেন
কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
শুনলেন। আমাদের রাজ্যের ক্ষমতাসীন পার্টি এবং বিরোধী দল দল বিজেপির দলনেতা বা বিধানসভার বিরোধী দলনেতার বক্তব্য। তাহলে আপনারা ভাবুন যে আমাদের করণীয় কি? সাধারণ মানুষ আমরা, এই যে লোকগুলো অবৈধভাবে অন্য রাষ্ট্র থেকে এদেশে এসে বসবাস করছে, এদেশের সমস্ত সুযোগ সুবিধা নিচ্ছে, তারা তো আমাদেরই দেশের ধন সম্পদ খেয়ে বড় হচ্ছে, তারা এদেশটাকে ভালোবাসতে পারছে না, অথচ তারা আমাদের দেশে এসে থাকছে। তাহলে তারা আমার রুটিতে ভাগ বসাচ্ছে, তারা আমার জমিতে ভাগ বসাচ্ছে, তারা আমার রাজ্যে বা রাজ্যের সরকারের চাকরি গ্রহণ করছে, সবকিছু আমাদেরগুলো তারা ভোগ দখল করছে। তাহলে কি আপনারা কি বলেন, এদের কি এদেশে থাকা উচিত, না কি এদের তাড়ানোই উচিত। কোনটা আপনারা বলেন? আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামতের জন্য অপেক্ষা করছি। আপনারা জানাবেন আপনাদের মতামত কমেন্ট সেকশানে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।